আজকে চলে এসেছি ghot kochu বা মুটি কচুর দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে। এভাবে রান্না করলে একেবারে গলাও চুলকাবে না, খেতে হবে দারুণ টেস্টি, একেবারে সহজ পুরনো দিনের রান্না। এই নিরামিষ কচু রান্নাটা একবার খেলে স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের এই ghot kochu rannar recipe। ghot kochu রান্না করার জন্য দেখুন আমি এখানে একটাই কচু নিয়েছি। কচুর পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার কচুটাকে দেখুন কেটে নিচ্ছি। সমস্ত কচুই কাটার সময় উপরের খোসাটাকে একটু মোটা করে কাটতে হয়, যাতে শেকড়ের কোনো রকম দাগ না থাকে। যেহেতু কচুগুলো মাটির নিচেই হয়, যদি শেকড়ের কোনো রকম দাগ থেকে যায় সেটা খাওয়ার সময় মুখে পড়লে তখন মুখ চুলকানোর বা গলা চুলকানোর ভয় থাকে। কিন্তু আপনারা যদি একটু মোটা করে কচুটা খোসা ছাড়ান তাহলে আর একটু গলা চুলকবে না। তারপরেও অনেকগুলো টিপস থাকবে সাথে। আশা করছি আজকের এই নিরামিষ কচু রান্নার রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে খুব সহজে কচু রান্না করে সবাই খেতে পারে। কেননা কচুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। এবার দেখুন কচুটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বড় করেও কাটতে পারেন, আর একটু ছোট করেও কাটতে পারেন। এবার কচুর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, 1 চা চামচ পরিমাণ হবে। মেখে 5 থেকে 7 মিনিট রেখে দেব। খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, 5-7 মিনিট রাখলেই হবে। এতে করে কচুর থেকে জল ছেড়ে দেবে, সেই জলটা বেরিয়ে গেলে আর কোনো রকম গলা চুলকাবার ভয় থাকবে না। এই সময় আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। আলুটাকেও খোসা ছাড়িয়ে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি।
এদিকে দেখুন, কচুতে লবণ মেখে রেখেছি, প্রায় 7-8 মিনিট হয়ে গেছে। এবার কচুগুলোকে ধুয়ে নেব। আমরা হাত না লাগিয়েও ধুতে পারবো। এইভাবে যদি একটা ঝুড়িতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধোয়া হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে আর হাতেও লাগবে না, তাহলে কোনো রকম হাত চুলকাবারও ভয় থাকবে না। আমি কিন্তু আজকে কচুটা সেদ্ধ জল ফালাবো না, সেদ্ধ জল না ফেলেই রান্নাটা করব, একটু গলা চুলকাবে না। তবে কচুর যতক্ষণ পর্যন্ত একটা জেল জেলে ভাব রয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রায় 5-6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। কচুটাকে আমি ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা ভাজা মশলা রেডি করে নেব। দেখুন, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ছোট 1 চা চামচ গোটা ধনে আর ছোট 1 চা চামচ গোটা জিরা। সাথে দিয়েছি একটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। লো ফ্লেমে মশলাটাকে একেবারে মুচমুচে করে ভেজে নেব। খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। আমি মশলাটাকে প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছি লো ফ্লেমে। এবার ঢেলে রাখবো। মশলাটাকে ঢেলে নিয়ে কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণ আপনারা ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। আমি এখানে বড় 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে যোগ করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু আর কচু একসঙ্গে। আলু আর কচুগুলোকে ভেজে নেব প্রায় 5-6 মিনিট সময় নিয়ে, মিডিয়াম ফ্লেমে একেবারে লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে এভাবে নাড়াচাড়া করে একেবারে 5-6 মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে। একেবারে সহজ রান্না, খেতে অসাধারণ টেস্ট। আমার এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, বাকি সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার দেখবেন, এভাবেই বানাতে ইচ্ছা করবে। দেখুন, প্রায় 5-6 মিনিট সময় নিয়ে কচুগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পেস্টও যোগ করতে পারেন ঝাল বুঝে।
কাঁচা লঙ্কাটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই বুঝে দেবেন, আর যাতে কচু আলুগুলো সেদ্ধ হয় সেই বুঝে জলটা যোগ করতে হবে। আমি এখানে ছোট 3 বাটি জল যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করে নিতে হবে, যাতে কচুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সচার জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এদিকে প্রায় 7-8 মিনিট আলু কচুগুলোকে রান্না করে নিয়েছি। আলু কচু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন একেবারে গলে গেছে, হালকাভাবে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবার যদি ঝোলটা খুব পাতলা মনে হয়, 2-4টে আলু আর কচু একটু ভেঙে দেবেন, তাহলে ঝোলটা ঘন হয়ে যাবে। আর যদি পাতলা ঝোল খেতে চান তাহলে না ভাঙলেও চলবে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। আর যোগ করে দিলাম 1 চা চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে ঘিও যোগ করতে পারেন, তবে বাটারটা দিলে স্বাদ একেবারে আলাদা হবে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর আরও 2 মিনিট মতো রান্না করে নেব মিডিয়াম হাই ফ্লেমে। দেখুন আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি এভাবে নাড়াচাড়া করে। এবার গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। আজকে এই সহজ পদ্ধতিতে নিরামিষ কচু রান্নাটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যাতে এইরকমই সহজ দারুণ টেস্টি রেসিপিগুলো নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।